আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। সকালবেলা বসে আছি আমার নতুন বাড়িতে, বিউটিফুল কনজারভেটরিতে। এত চমৎকার রোদ আসে সকাল থেকে, তো সকাল থেকে এখানে বলতে গেলে রোদ পোহাচ্ছি, চা খাচ্ছি, নাস্তা খাচ্ছি এখানে বসে বসেই। রিসেন্টলি আমি গিয়েছিলাম ডানেমে একটা ডিশ র্যাক কিনতে। বাসন টাসন ধোয়ার পরে এক জায়গায় রাখতে হয় পানি ঝরানোর জন্য, সেই আইটেমটা আমি কিনে নিয়ে আসছি ডানেম থেকে। পারফেক্ট সাইজ, না ছোট না বড়, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। সবচেয়ে বড় কথা কোয়ালিটি বেস্ট, বেস্ট কোয়ালিটি আমি খুঁজে পেয়েছি। অনলাইনে অনেক খুঁজেছি, কিন্তু ছবি দেখে বোঝা যায় অনেক সময়, হ্যাঁ কোয়ালিটি ভালো আমার তেমন একটা মনে হয়নি, সেই জন্য অনলাইন থেকে কিনি নাই। তো ডানেমে ঘুরতে গিয়ে, অন্য কাজে ঘুরতে গিয়ে পেয়ে গিয়েছি, পেয়ে গিয়ে কিনেও নিয়ে আসছি। এখন সেটার উপরে একটি ছোট্ট <laughs> রিভিউ ভিডিও। নতুন বাসায় শিফট করার পরে অনেক নতুন নতুন নিয়ম লাইফে আমি মানে কন্টিনিউ করছি। সেটা হচ্ছে যেমন সকালে উঠে আমি রান্নাবান্না কমপ্লিট করে ফেলি, যদি রান্না করার ঝামেলা থাকে সেটা আমি করে ফেলি, আর না থাকলে তো নাই, আরাম। এই যে আজকে রান্নাবান্নার ঝামেলা নাই, তাই বসে চা খাচ্ছি, নাস্তা খাচ্ছি, রোদ পোহাচ্ছি, কি মজা লাগছে। আর তো যেটা বলছিলাম, যদি আমার রান্না থাকে সেটা আমি ভোরে উঠে রান্না করে ফেলি। আর যেহেতু আমার ভোরে ওঠার অভ্যাস আছে, কাজেই তেমন কোনো কষ্ট হয় না, অ্যালার্ম ট্যালার্ম দিতে হয় না। আর আমার ছেলেমেয়েরা আল্লাহর মতে বড় হয়ে গেছে, ওদের স্কুলে নিয়ে যাওয়ার কোনো ঝামেলা নেই, সকালে উঠে রেডি করার ঝামেলা নেই, টিফিন বানানোর ঝামেলা নেই। শুধু আমার হাজব্যান্ডের জন্য টিফিন রেডি করতে হয় ওর কাজে নিয়ে যাওয়ার জন্য। আর আমি যখন যাই তখন আমার টিফিনটা আমি সাথে করে নিয়ে যাই। তো আমি চেষ্টা করি সকালে 10টার মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট করে 10 মানে এর মধ্যে 10টার ভিতরে যাতে আমি বাসার থেকে বেরোতে পারি, সেইভাবে আমি কাজকর্মগুলো গুছাই। তো আমার নিউ হাউসের নিউ লাইফ আমি চেষ্টা করবো যতটা সম্ভব শেয়ার করার, স্লোলি স্লোলি। আপনারা যদি দেখেন আমার ব্লগগুলো অবশ্যই এনজয় করবেন। এবং যারা দেখছেন for the first time subscribe করতে ভুলবেন না, যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন শেয়ার করতে ভুলবেন না। Thank you all for all this supports. নতুন বাসার জন্য যখনই কোনো কিছু কিনি আমরা মেজারমেন্ট করে কিনি, যাতে সুন্দরভাবে জায়গা মতো জিনিসটা সেট হয়ে বসে।
হ্যাঁ। আচ্ছা ধরো আমি হ্যাঁ, গুড, সমস্যা
এই বক্স রাখো ওইদিকে, যদি কোনো ডিফেক্ট থাকে ফেরত দিতে হবে। Now assemble it.
You can do Shrek.
হ্যাঁ, বাসায় যে কোনো কিছু অর্ডার করা হোক, সেটা যে কোনো ফার্নিচারই হোক না কেন, যত কঠিনই হোক না কেন অ্যাসেম্বল করা, এগুলো করে থাকেন আমার হাজব্যান্ড এবং ছেলে মেয়েরা মিলে। আমি শুধু বসে বসে দেখি। তো ওরা এইটাতে অভ্যস্ত যে মা কখনো কোনো হেল্প করবে না, আমার ভালো লাগে না, আমি জাস্ট অ্যাসেম্বল করা হয়ে গেলে পরে এসে দেখি।
কেমন লাগলো যে জিনিসটা করলাম
আমরা অনেক কঠিন একটা কাজ সবাই মিলে কমপ্লিট করেছি। যদি কেউ কিনতে চান তো এই জিনিসটা <laughs> কি তুমি কি এটা সেলার নাকি?
আমার সাথে যোগাযোগ করেন।
আমি হোলসেলার।
তারা আসছে ইশিকা। এই যে কি কি রাখা যায়, অনেক কিছুই রাখা যায়। আচ্ছা ইশিকা, তুমি এটা তুলো, এদিকে আসো, একটা কর্নার রেডি করি আমরা, আসো।
I already ready. I'm ready.
ওই যে কর্নারে বিসমিল্লাহ করে রাখবা। বিসমিল্লাহ।
Which one's the front?
না, ড্রেনেজটা কোন দিকে? খুঁজতেই তো আধা দিন চলে যাবে। হ্যাঁ, এটারে জাস্ট এখানে রেখে দিব, অটোমেটিক মানে পড়তে থাকবো। নাইস না? ওইগুলি সব সরিয়ে ফেলবো, ওই যে গুটি বাটি যেগুলো আছে।
পানি ফেলে দেখো তো পানি বেরোয় কিনা।
Let's do the test. আব্বুর গ্লাস দিয়ে টেস্ট করে দেখো।
You need to wash it.
হ্যাঁ, পানি খুব সুন্দর বেরোয় যায়।
You need to film this one.
ও, এই যে কি সুন্দর বেরোয় যায় দেখুন পানি এদিকে। আবার ঢালো দেখি। শেষে বিয়াস বলে দেখলাম না তো কোন দিক দিয়ে পানি ঢুকলো।
The drain over there.
এই যে বেরোয় যায় সব। চলেগা দৌড়েগা।
দেখি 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 এই যে,
তো ডানামের ভালো মার্কেটিং করে ফেললাম।
Oh, the plate. You can just put it here.
Viewers, এই আইটেমটা ব্যবহার করে আমার কাছে খুবই ভালো লেগেছে। অনেস্টলি স্পিকিং, স্টেনলেস স্টিলের, প্লাস্টিক না, so it doesn't look cheap in the corner of my kitchen. সুন্দর ড্রেনেজ সিস্টেম আছে। এগুলোর সুবিধা হচ্ছে প্লেট বাসন ধুয়ে আপনার মুছামুছি ঝামেলা নেই। এখানে রেখে দিলেই এগুলো ড্রাই হয়ে যায়, তারপরে আবার যেখানে ঢুকিয়ে রাখা ঢুকিয়ে রেখে দিলেন। অনলাইনে আমি এর থেকেও এক্সপেন্সিভ আইটেম দেখেছি, বাট কোয়ালিটি আমার কাছে একেবারেই ভালো মনে হয়নি, তাই আমি কিনিনি। আপনারা কেউ চাইলে এটা কিনতে পারেন।